আপনার একটা ভোটের কারণে আপনি জাহান্নামী হতে পারেন, আবার আল্লাহ চাইলে একটা ভোটের কারণে আপনি জান্নাতেও যাইতে পারেন।
একটু বলার কারণে ইনসাফের রাষ্ট্র কায়েমের কথা বললে যদি হাদির মতো গুলি খাওয়া লাগে, গুলি খাইতে রাজি আছি, জেলে যাইতে রাজি আছি, রিমান্ডে যাইতে রাজি আছি, তবুও বাতিলের কাছে আপোষ করা যাবে না, মাথা নত করা যাবে না।
আর কই দলের পক্ষে বিরুদ্ধে কই নাই, কিন্তু কোন মার্কার নাম ধরে কই নাই কিন্তু। হ্যাঁ, কিন্তু আমার এটা বলা উচিত, আপনার একটা ভোটের কারণে আপনি জাহান্নামী হতে পারেন, আবার আল্লাহ চাইলে একটা ভোটের কারণে আপনি জান্নাতেও যাইতে পারেন। কি কথা কয় না? হ্যাঁ, কিভাবে কোন মার্কায় ভোট দিলে জান্নাতে বা জাহান্নামে যাবেন বলি নাই, কিন্তু কোন দলের পক্ষে থাকলে জান্নাতে জাহান্নামে যাবেন বলি নাই, কিন্তু আমি ইসলামের নীতিমালায় কথা কইতেছি। একটু কইয়াও যদি মহফিল বন্ধ হয়, একটুক বলার কারণে যদি জেলে যাওয়া লাগে, একটুক বলার কারণে ইনসাফের রাষ্ট্র কায়েমের কথা বললে যদি হাদির মতো গুলি খাওয়া লাগে, গুলি খাইতে রাজি আছি, জেলে যাইতে রাজি আছি, রিমান্ডে যাইতে রাজি আছি, তবুও বাতিলের কাছে আপোষ করা যাবে না, মাথা নত করা যাবে না।
শোনেন, 50 জন বাংলাদেশের প্রথম শ্রেণীর সম্মানিত ব্যক্তিত্ব নাগরিকদেরকে টার্গেট করা হয়েছে। পীর সাহেব চরমোনাই তার মধ্যে আছেন, শায়েখে চরমোনাই তার মধ্যে আছেন। আজকে আমাদের আমির, আমাদের কলিজার টুকরা হযরত পীর সাহেব চরমোনাইকে আমরা এখান থেকে বলতে চাই, আশ্বস্ত করতে চাই, কোন রক্তচক্ষুকে ভয় পাবেন না। যতই অ্যালার্ট জারি করা হোক, আমরা আপনার ডাইনে আছি, আমরা আপনার বামে আছি, আমরা আপনার সামনে আছি, আমরা আপনার পেছনে আছি। আপনার দিকে বুলেট তেড়ে আসার আগে আমরা শাহাদত বরণ করব। আমাদের বুকে আগে গুলি লাগবে, তারপরে আপনার দিকে যাবে।
নারে তাকবীর! ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
আলহামদুলিল্লাহ, বসেন। আপনাদের এই জজবা, এই আবেগ, এই ভালোবাসা, এই দ্বীনি স্বার্থ, দ্বীনি আবেগ, এটা শুধু এই মাঠে সীমাবদ্ধ থাকবে? হায়, আমাদের তো কপাল, আমরা এমন এক আমির পাইছি, আলহামদুলিল্লাহ। রাজনৈতিক, আধ্যাত্মিক কোন লাইনে এখন পর্যন্ত মানুষের ভুল হতেই পারে, পারে না? তা আমার পীর সাহেব হুজুর তো আর মানুষের বাইরে না, কিন্তু রাজনৈতিক লাইনে, আধ্যাত্মিক লাইনে এখন পর্যন্ত সহু সেজদা লাগে নাই। হ্যাঁ, মুমিন ধোকা খায় না, ধোকায় পড়েও না, ধোকা দেয়ও না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো একটা ভোট দিয়া মানুষ জাহান্নামে কেমনে যাইতে পারে?